আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি সুজির জর্দা পোলাও। এই জর্দা পোলাওটা সাধারণত আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি অথবা দোকান থেকে কিনে খেয়ে থাকি। তো খুব সহজেই আমি এটা বাসায় কীভাবে তৈরি করবেন তার রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। আমি চুলায় একটি প্যান দিয়ে নিয়েছি, সেখানে দিয়ে দিলাম এক কাপ সুজি। সুজিটাকে খুব ভালো করে লো আঁচে ভেজে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে লাল না হয়ে যায়। সামান্য লবণ দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। দুধটা অবশ্যই গরম দুধ নেবেন। এক কাপ সুজির জন্য দুই কাপ দুধ। যে পাত্রে আপনার সুজিটা মাপবেন সেই পাত্র দিয়েই দুধটা মেপে নেবেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দলা বেঁধে না থাকে। এই অবস্থায় চুলার জালটা অবশ্যই মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি করে নেবেন। সুজিটা তৈরি হয়ে গেছে। এখন আমি পাশে রেখে এখানে আমি শিরাটা, চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি এবং এক কাপ পানি দিয়ে দিয়েছি, আর দিয়েছি তিনটা এলাচ, একটু চিড়ে দিয়েছি এলাচগুলা। পানিটা যখন চিনি পানিটা বেশ ভালোভাবে বলক উঠে যাবে তখনই আমি চুলাটা অফ করে রেখে দিব। এখন আমি সুজির ডোটা তৈরি করে নিচ্ছি। একটু গরম অবস্থায় ডোটা তৈরি করে নেবেন। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর এক টেবিল চামচ ঘি। খুব ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে। সুজির ডোটা তৈরি হয়ে গেছে। আমি চুলায় একটা হাঁড়ি দিয়েছি, এরপর তেল দিয়ে নিয়েছি। এখন আমি সবজি কাটার দিয়ে, গ্রেটার দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটা গরম করে নেবেন এবং চুলার জালটা একদম লো আঁচ করে নেবেন। তারপর সামান্য একটু ভেজে উঠে নিচ্ছি, যাতে লাল না হয় সেদিকে খেয়াল করবেন।
হাতের তালু দিয়ে এরকমভাবে আমি সুজির পোলাওটা তৈরি করছি। খুব বেশি ভাজার দরকার নাই, অল্প ভেজে নিলেই হবে। এখন আমি ওই তেলের ভিতরেই নিচ্ছি, দিয়ে দিয়েছি কিছু কাজু বাদাম, কাঠবাদাম এবং কিছু কিশমিশ। একটু ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন সুজির পোলাওটা আমি চিনির শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখার দরকার নেই, শিরার ভিতরে সামান্য একটু নেড়ে চেড়ে আমি উঠিয়ে নিব। এক মিনিট মতো এর ভিতরে রেখে আমি পোলাওটাকে উঠিয়ে নিব। আমি চালনি দিয়ে এইভাবে ছেঁকে ছেঁকে সব শিরাটাকে রেখে আমি পোলাওটাকে তুলে নিচ্ছি। খুব সহজে এভাবে বাসায় আপনারা সুজির জর্দা পোলাও তৈরি করে নিতে পারেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।